প্রিয় বন্ধুরা, কেমন আছেন আপনারা? তো আশিক ভাইকে নিয়ে আসছি খালি গলায় গান করার জন্য বংশী নদীর পাড়ে। এটা ধামরাই এবং সাভারের মোহনায়, তিন নদীর মোহনায় আছি আমরা। তো আপনাদের জন্য আশিক ভাইকে একটা গান গাওয়ার জন্য অনুরোধ করা গেল। আশিক ভাই, সুন্দর একটা গান গান আপনার মনের মতো।
ধন্যবাদ স্বপন ভাই, গান শুনতে চাইছেন, চেষ্টা করব আপনার মনটা খুশি করার জন্য। তো সবসময় প্রফেশনালভাবে তো গান গাইতে পারি না, যতটুকু জানি ততটুকু বলি আর কি। কোন গানটা গামু কাল নাকি?
ওরে নীল দরিয়া
ওরে নীল দরিয়া আমায় দে রে দে ছাড়িয়া, ওরে নীল দরিয়া আমায় দে রে দে ছাড়িয়া, বন্দি হইয়া মনুয়া পাখি হায় রে কান্দে রইয়া রইয়া, ওরে সম্পানের নাইয়া আমায় দে রে দে বিরাইয়া, হইয়া আমি দেশান্তরী দেশ বিদেশে বিরাই তরি রে, নঙ্গর ফেলি গাটে গাঠে, নঙ্গর ফেলি গাঠে গাঠে, বন্দরে বন্দরে আমার মনের নঙ্গর পইরা রইছে হায় রে সারেং ভারীর গরে।
রে দে সারিয়া
এই না পথ দইরা আমি কত জেগেছি চইলা। কেমন লাগছে ভাই?
হুম, খুব সুন্দর গাইছে।
ও।
তো আশিক ভাইকে অনেক অনেক ধন্যবাদ আমাদের ফেসবুকের এবং ইউটিউবের বন্ধুদের জন্য ভিডিও দেখাইতে পারলাম। তো আজকের মতো এখানে বিদায় নিলাম। Bye bye.